বাংলাদেশের সঙ্গে সম্পর্কের অবনতি হলেও ভাটা পড়েনি চোরা চালানো অনুপ্রবেশের। অবৈধ অনুপ্রবেশের অভিযোগে সাত বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করল জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ। ধৃতদের মধ্যে এক মহিলা ও এক কিশোর রয়েছে। এদের মধ্যে তিনজন আগেই ভারতে পালিয়ে আসে। চারজন হলদিবাড়ি সীমান্ত দিয়ে ভারতে ঢুকে বাসে করে শিলিগুড়ি যাওয়ার চেষ্টা করলে কোতোয়ালি থানার পুলিশ তাদেরকে গ্রেফতার করে। ধৃত সাতজনকে আজ জলপাইগুড়ি আদালতে তোলা হবে। সূত্রের খবর, ধৃত ওই বাংলাদেশিরা হলেন ঋত্বিকা সেন, ভৈরব সেন, দেবজিৎ সেন, নিখিল চন্দ্র সেন। এদের বাড়ি বাংলাদেশের দিনাজপুরে। ধনেশ রায়, বিপুল রায়, দেব দেববাবু রায় এরা আগেই ভারতে এসে গা ঢাকা দিয়েছিল। শুক্রবার রাতে হলদিবাড়ি জলপাইগুড়ি রাজ্য সড়কের পান্ডাপাড়া চেকপোস্ট এলাকা থেকে গ্রেফতার করে জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ। এরা জলপাইগুড়ি সদর ব্লকের দক্ষিণ বেরুবারে গ্রাম পঞ্চায়েত এলাকার ভারত বাংলাদেশ উন্মুক্ত সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করে। জলপাইগুড়িতে গ্রেপ্তার সাত বাংলাদেশি। গতকাল রাতে বেআইনি অনুপ্রবেশের অভিযোগে গ্রেফতার করে জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ। এই বাসে চেপে হলদিবাড়ি থেকে জলপাইগুড়ি আসছিল। গোপন সূত্রে খবর পেয়ে গ্রেফতার করে পুলিশ বলে জানিয়েছে জলপাইগুড়ি পুলিশ সুপার উমেশ খান্ডবাহালে।